ডুম সত্যি সত্যি এর নাম হলো জানো কি পঞ্চ পাণ্ডবের আখারা আখারা দেখার পর কিন্তু আমি শয্যা নিচে নেমে যাই আর এখানে দেখো সবাই উঠছে কিভাবে তারপরে কিন্তু সবাই মিলে চলে আসি জেল দেখতে জেল হ্যাঁ গো সত্যি গো সত্যি জেল প্রথমেই দেখো এখানে খানা সিঁড়ি পার হয়ে কিন্তু চলে আসি জেলখানা আর জেলখানাটা কিন্তু ছিল পুরো কুয়ো টাইপের দেখতে সত্যি করে কুয়ো টাইপের কিরকম ভয়ানক না আমার কাছে তো ভয়ানকই লাগছিল তোমাদের এখানে নিচে গিয়ে ভালো করে দেখাই চলো আর কিন্তু আমি একটা মিউজিক দিয়ে দিচ্ছি তোমরা এনজয় করো বিরোটা থরিথরি জেলটাকে এনজয় করো গাইস তোমরাই বলো ভয়ঙ্কর লাগলো তো আমার কাছে তো ভাই ভয়ঙ্করই বাবা রে বাবা তো আমরা কুস্তিখানা থেকে কারাগার সবকিছু দেখার পর চলে এসেছি কিন্তু বুদ্ধ মন্দির আর এখানে এসে দেখি একটা ইয়াব বড় বুদ্ধ মন্দির জানো থি থরি বুদ্ধ মন্দির না বুদ্ধ ঠাকুর আর এখানে দেখো কি সুন্দর এই মানে জায়গাটা আর ফুল দিয়ে কি সুন্দর করে সাজিয়ে রেখেছে অসাধারণ আর মন্দিরটাও দেখতে খুব সুন্দর লাগছিল আর এখানে দেখো আমার বাবু নাচ করছে নাচ করছে লাফাচ্ছে লাফাচ্ছে লাফাতে লাফাতে ওই দেখো জুতো মতো এখানে যেহেতু মন্দির সেই জন্য জুতো মতো এখানে খুলে রাখা হচ্ছিলো আর এখানে দেখো দূর থেকে বুদ্ধ মন্দির মানে বুদ্ধ ঠাকুরটা কি সুন্দর লাগছিল না আর দু সাইড দিয়ে কিন্তু সিংহ টাইপের দেওয়া ই ছিল ভিতরটা দেখো ভিতরটা শুধু ভিতরটা দেখো এতটা সুন্দর সুন্দর এতটা সুন্দর কাজ করা তো চলো তোমরা দেখতে থাকো পুরো कैके जवाना प्रदेश कोई मान रहे चल थाई खाई है তো বুদ্ধ মন্দির ঘোরার পর কিন্তু সবাই মিলে চলে মানে কিন্তু পুরনো যুগের কি কি কাহিনী আছে না আছে তুলে ধরেছে তোমরা কিন্তু স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো আর বাইরেটা দেখো কি সুন্দর গেটটা করেছে সব কিন্তু শ্বেত পাথরের তৈরি পুরোটা গেট থেকে শুরু করে পুরো মন্দিরটাকে থেকে শুরু করে সব পুরোটাই তো চলো তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা ভিডিওটা কিন্তু এই বন্ধে শেষ করছে আর ভিডিওটা কেমন লাগলো একটু কমেন্ট করে বলো আর যারা যারা নতুন আমার ভিডিও দেখছে প্লিজ সাবস্ক্রাইব করে দিও আর একটা লাইক করো আর কমেন্ট করো কমেন্ট কেমন লাগছে ভিডিওটা